সমস্যা হলো খোদেজার কাজের জায়গা তাতে বদলালো না, বরং তুলসী রানী খানিক সুস্থ হতেই আবার তাকে জোর করে কাজে লাগাতে চেষ্টা করলো মলয়। এই নিয়ে মা ছেলের মধ্যে একটা বিবাদও বেঁধে গেল। সেই বিবাদে অংশ নিল মলয়ের বউ শোভারানীও। সে এসে বলল, ঘরে বসে বসে এত মহারানীগিরি চলবে না, বুড়ো হাড়ে এত আরাম কেন? আর আমার বরের কামাই খেতে হলে ওরম পায়ের ওপর পা তুলে বসে হুকুমদারিও চলবে না, সে যা বলবে সেই মতোই চলতে হবে। কথাটা খুব গায়ে লেগেছিল তুলসী রানীর। সেই সারাটা রাত তিনি কাঁদলেন। বাপ মরা এতটুকু মলয়কে মানুষ করতে কি না করেছেন তিনি, অথচ আজ কিনা সেই ছেলের বউ তাকে খাওয়ার খোঁটা দেয়, বুড়ো হাড়ের আরামের কথা বলে। পরদিন ভোরে ঘুম থেকে উঠে অবশ্য খোদেজাকে আর পাওয়া গেল না। এই বাড়িতে কোনো অশান্তির কারণ সে হতে চায় না, ফলে কাউকে কিছু না বলেই রাতের অন্ধকারে চলে গিয়েছিল সে, তাও প্রায় বছর দশেক আগের কথা। অথচ আজ এতদিন বাদেও তুলসী রানী তাকে ভোলেননি, মুহূর্তেই চিনতে পেরেছেন। এই বিষয়টা তাকে ভীষণ আনন্দ দিল। তবে খোদেজা জানত, তুলসী রানী যদি বেঁচে থাকেন, সজ্ঞানে থাকেন, তাহলে এই বিপদে তাকে তিনি ফেলে দেবেন না। হয়তো গালমন্দ করবেন, নোংরা অশ্রাব্য কথা শোনাবেন, গায়ে হাতও তুলতে পারেন, কিন্তু তাড়িয়ে দেবেন না। তা তুলসী রানী তাকে তাড়ালেনও না, বরং বললেন, ক্ষতিপূরণ সাথে নিয়ে আসছিস নাকি? ক্ষতিপূরণ কি? এই যে সাথে একটা নিয়ে আসতোস, বয়স তো বেশি না, কচি। এই কথা বলল না মাসি, ও বড় দুঃখী। কে দুঃখী না? তুই দুঃখী না? আমি দুঃখী না? খোদেজা এই প্রশ্নের জবাব দিতে পারল না। সে বলল, তোমার ছেলে বউ কই? তারা আর এখন এইখানে থাকে না। কই থাকে তাইলে? আলাদা ঘর নিছে। তুমি একা থাকো এখানে? না। তাইলে? এই প্রশ্নের জবাব দিলেন না তুলসী রানী। তবে রাতে বিষয়টা স্পষ্ট হলো। নিচে সিঁড়ির পাশের সংকীর্ণ ঘরটাতে তুলসী রানী একা থাকেন। সেখানেই কোনো মতেই গাদাগাদি করে উঠল খোদেজা ও পাখি। ওপরে যে বড় তিনখানা ঘর রয়েছে তাতে কতগুলো মেয়ে। খোদেজা বলল, ওরা কারা? নাচের মেয়ে। ওরা এখানেই থাকে? হুম। কেন? তুলসী রানী এই প্রশ্নেরও জবাব দিলেন না। তার বয়স হয়েছে, শরীর নুজ্জ হয়ে পড়ে গেছে, নানাবিধ রোগ শোক বাসা বেঁধেছে, ফলে বেশিক্ষণ এক না করে কথা বলতে পারেন না। খোদেজা তাও খুঁটিয়ে খুঁটিয়ে নানা প্রশ্ন করতে লাগলো। তোমাদের দলের কি অবস্থা? ওই আছে কোনো রকম। কোনো রকম কেমন? নামে থাকা। ছোট হয় কেমন? হয়ই না বলতে গেলে। তাইলে চলে কেমনে তোমাদের? তার উপর আবার শুনলাম মলয়দা আলাদা ঘরও নিছে। আসছোস, থাক কয়দিন, সবই বুঝবি। তা খোদেজা বুঝল। দিনভর নিস্তব্ধ থাকা বাড়িটা যেন সন্ধ্যার পরপরই একটু একটু করে জেগে উঠতে থাকে। লোকজনের আনাগোনার আভাসও পাওয়া যায়, তাদের কথাবার্তাও কিছু কানে আসে। তুলসী রানী ফিসফিস করে বললেন, বেশি দিন থাকিস না এখানে, মলয় বা শোভা রানী জানলে ঝামেলা হইব। এমনিতেই তোর ওপর খ্যাপা দুইজন, আবার এখন আসছোস একজন নিয়া, যত তাড়াতাড়ি সম্ভব কোথাও একটা ব্যবস্থা কইরা চইলা যা।
খোদেজা কথা বলল না, দীর্ঘশ্বাস ফেলল কেবল। তুলসী রানী বললেন, মাঝে মধ্যে আসে মলয়, উপরে শিউলি নামের এক মেয়ে থাকে, সর্দারনি, সেই এখন এসব দেখাশোনা করে, তার কাছ থেকে হিসাব নিকাশ বুঝা নেয়। শোভারানী কিছু বলে না? শোভারানী বলে ম্লান হাসলেন তুলসী রানী। বললেন, সেই এখন সব চালায়, এসব তারই বুদ্ধি। বলে সামান্য থামলেন তিনি। তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার তো আর কোথাও যাওয়ার জায়গা নাই, এজন্যই নরকে পইরা আছি। খোদেজা আর কথা বলে না। একটা অদ্ভুত নৈশব্দ অন্ধকারটাকে গাঢ় করতে থাকে। খোদেজার বুকের ভেতরটাও। জগতে দুঃখ ছাড়া কেন কোনো মানুষ হয় না?